আমাদের অনেকেরই কমপ্লেন থাকে যে দিন দিন চেহারা ডাল হয়ে যাচ্ছে এবং ত্বকের উজ্জ্বলতা কমে যাচ্ছে, কিন্তু সময়ের অভাবে প্রপার স্কিনের যত্ন নিতে পারছেন না। তাদের জন্য আমাদের লামানোতে আছে FDA approved harmony Excel প্রোর Q-switch laser, যার মাধ্যমে আমরা লেজার টোনিং করে কিন্তু পেয়ে যাচ্ছি একটি healthy and bright looking skin. Hello everyone, আসসালামু আলাইকুম। Here is your doctor Nusrat Liz, currently working at La Mano Derma and Laser Medical. Q-switch laser আমাদের স্কিনের মেলানিনের উপরে কাজ করে মেলানিন প্রোডাকশন কমিয়ে আমাদের স্কিনের যে কোনো ধরনের দাগ কমাতে সাহায্য করে, যেমন স্কিনের মেচতার দাগ, ব্রণের দাগ, এছাড়া ফটোপিগমেন্টেশন যেমন সানবার্ন কমাতেও হেল্প করে। যেহেতু এটি স্লাইট পিলিং করে, তাই আমাদের স্কিনকে মসৃণ করতে সাহায্য করে। এটি সম্পূর্ণ ব্যথামুক্ত একটি প্রসিডিওর এবং তেমন কোনো ডাউন টাইম নেই। সো আপনি অফিসের ব্রেক টাইমে এসেও এই প্রসিডিওরটা নিতে পারেন খুব সহজেই, উইদাউট এনি কমপ্লিকেশন। তাই আপনি যদি আপনার স্কিনের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করুন La Mano Derma and laser মেডিকেলে। Thank you everyone.